রাধে রাধে বন্ধুরা, আজকে রাধে রাধে বলে ভিডিওটা স্টার্ট করছি। তার অনেকগুলো কারণ আছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত যখন দেখবে তখনই বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। সকালবেলা তাড়াতাড়ি করে কাজবাজ সেরে তো নিয়েছি, তারপরে ছেলেকে খাওয়াতে বসে গেছি রেডি হয়ে। তো এই যে তারপরে বেরিয়ে পড়েছিলাম তিলক পরে, মানে আমি এই তিলকটা মন্দিরে গিয়ে করেছিলাম। আর এইটা হচ্ছে আমাদের গ্রামের রাধা গোবিন্দর মন্দির, রাধাকৃষ্ণের মন্দির বলতে পারো। তো রাধাকৃষ্ণের মন্দিরে আজকে হচ্ছে মানে প্রতিষ্ঠা দিবস উদযাপন হচ্ছে। মানে আগে একটা মানে আগের বছর প্রতিষ্ঠা হয়েছিল এই দিনকে, তো এটা উদযাপন দিনই বলতে পারা যায়, তাই বললাম। তো এই যে আমাদের রাধা গোবিন্দর মন্দির, তো এখন মন্দিরটাকে পরিক্রম করে এখন হচ্ছে নগর পরিক্রমায় বেরিয়েছে সবাই। এটা হচ্ছে আমার একটা জা, তারপরে এই যে আমার ছেলে, ওর ছেলে, সমস্ত ছেলেদের মানে বাচ্চাদের নিয়েই বেরিয়েছিল সব মা বাবারা। আর এই যে এটা হচ্ছে আমাদের মনসা মন্দির এখানে। তো সমস্ত মন্দিরগুলো, সব পাড়াগুলো, সমস্তটা ঘোরা হয়েছে। তো চলো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই জায়গাটার সঙ্গে তোমরা হয়তো অনেকেই পরিচিত। এটা হচ্ছে আমাদের খালপাড়ের জায়গাটা। এখান থেকে আমাদের ওই শীতলা মন্দির তলায় সবাই যাচ্ছিল, আমি আর যাইনি। আমার ছেলেও গিয়েছিল লাস্টে। ও তো বাড়ির থেকে পরে বেরিয়েছিল পাঞ্জাবি, কিন্তু ওর নাকি এত গরম হচ্ছিলো হেঁটে, ও আর পারেনি পাঞ্জাবি পরে থাকতে। তারপরে ও চেঞ্জ করে নিয়েছিল, মানে পাঞ্জাবিটা খুলে ও ভিতরে একটা গেঞ্জি পরেছিল, টি শার্ট, ওটাই ও পরে ঘুরছিল। তো তারপরে এই যে আরও একটা পাড়ার দিকে যাওয়া হচ্ছিল। তো ওখানে সবাইকে মানে আশপাশের সব পাড়ায় মোটামুটি নিমন্ত্রণ ছিল। আর এই যে এখানে একটা মন্দির ছিল রাধা গোবিন্দের, I think. তো যাই হোক, হ্যাঁ রাধা গোবিন্দেরই মন্দির। তো ওই মন্দিরটাকে ওখানে গিয়ে একটুখানি মানে হরিনাম করা হচ্ছিলো আর সবাই মিলে না মানে একটুখানি নাচছিল। তো এর যে আনন্দ আমার মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, সত্যি বিশ্বাস করো। আমি না এই এরকম হরিনাম কীর্তন আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে। আর এই যে সবাই মিলে বেরিয়েছিলাম, এতটা মজা হচ্ছিল না যে কি বলবো। আর এই যে বললাম না, আমার ছেলে চেঞ্জ করে নিয়েছে ড্রেস, তো ওই যে চেঞ্জ করে নিয়ে ওর একটা ঠাম্মি ছিল, সেই ঠাম্মির সাথে ওই যে নেচে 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 যাচ্ছিলো।
তারপর ওই বাড়িরই আরও একটা মন্দিরে চলে এসেছিলাম আমরা। আর এখানে এসে আমার শ্বশুরমশাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল, সেই কারণের জন্য আমার ছেলে আমার শ্বশুরমশাইয়ের কাছে চলে গিয়েছিল। আর আমরা এদিকে দেখছিলাম। এখানে এসে আবার একটু সবাই নাচানাচি করছিল। মানে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান ধান করে বেরিয়ে যে গেছি, মানে বিশ্বাস করুন, হয়তো আমাকে যদি একা একা হাঁটতে বলতো এইভাবে এতটা রাস্তা, হয়তো আমি হাঁপিয়ে যেতাম। কিন্তু এই যে সবার সাথে আস্তে আস্তে হেঁটেছি, ঠিক আছে, হরে কৃষ্ণ নাম করতে করতে, এর একটা যে আলাদা মজা, মানে মানে কষ্ট তো হয়ইনি, উল্টে বরঞ্চ আনন্দ হয়েছে। তারপরে তো নগর পরিক্রমা পুরো সম্পন্ন করে আমরা চলে এসেছিলাম। আর এই যে হাঁড়ি ডাবরগুলো দেখতে পাচ্ছেন, এই ডাবরগুলোতে করে কালকে গিয়েছিল সব, মানে এই পাড়ার ছেলেরা সব জল আনতে। তো আগের বছর না পুরো গ্রামটা থেকে যে যে গিয়েছিল সবাইকে নিয়ে যাওয়া হয়েছিল, এমনকি বাইরের গ্রামেরও অনেকে গিয়েছিল জল আনতে। আমাদের কাছেই বুড়ুল নদী আছে, তো ওখান থেকে জলটা এনেছিল। আর এই যে মই করা হয়েছে বড়, কারণ এখন মন্দির হচ্ছে ধোয়ার কাজ হবে, মানে মন্দির ধৌত করা হবে। তো এই যে ওপরে একদম মেন আমাদের যে ব্রাহ্মণ আছে, পুরোহিত আছেন, উনি উঠে গেছেন। উঠে গিয়ে এই যে মন্দিরটা ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর পাড়ার সমস্ত ছেলেরা, মানে কমিটির সব ছেলেরা সব উঠে গেছে, একজন একজন করে ডাবর ডাবর হাতে দেবে আর পুরো মন্দিরটা ধোয়া হবে। আর এই মন্দির ধোয়ার জল আমরা আবার মাথায় নিচ্ছিলাম সবাই মিলে, তো সেটাও দেখাবো আপনাদের। আমার মনে হয় যে পাড়াতে বলুন কিংবা নিজের বাড়িতে বলুন, এসব ছোটোখাটো অনুষ্ঠান হলে না বাচ্চারাই হয়তো সবথেকে বেশি আনন্দিত বোধ করে। সে কারণের জন্য দেখুন না, ওই যে আমার একটা মানে ননদ সম্পর্কে হয়, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা মেয়ে, আমার ছেলে, সবাই চলছিল ওখানে। আর ওই সাইডে চলছিল খিচুড়ি ভোগের আয়োজন। খিচুড়ি ভোগ করা হবে, যেহেতু বাল্যভোজন করানো হবে, পুরো গ্রামের লোক খাবে, আশপাশের যত গ্রাম আছে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে আসার জন্য। তো সবাইকে বসিয়ে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে। আর রাত্রেবেলা হচ্ছে হবে ভগবত পাঠ। সত্যি কথা বলতে আমি আর যাইনি রাত্রেবেলা। আর ওখানে ওই যে মাটির জিনিস এটা দেখলেন, হোমকুণ্ড, ওখানে হোম করা হবে। তারপর বাড়ি চলে এসেছিলাম, তো নোটের সময় আর যাইনি, এখন খেতে এসেছিলাম এখানে। তো এই যে বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে, গ্লাস দিয়ে দিয়েছে। তো তারপরে সবাই একসাথে বসে খিচুড়ি খাচ্ছিল।
ওই তো বাপি ওইখানে।
এই যে আমার শ্বশুরমশাই দূরে বসে আছে, এই যে খিচুড়ি ভোগটা দিয়েছিল। আর আমার ননদ এসেছিলো, পিসশাশুড়ির মেয়ে, তো ওকে তো আপনারা চেনেনই। তো ও এসেছিলো, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো ও না আমার ছেলের কাছে বসেছিল, আমার ছেলে যেহেতু ঘুমিয়ে গিয়েছিলো যেতে পারেনি, তো ও বসেছিল। ওকে বলেছিলাম ঠিক আছে আমি নিয়ে আসবো, তো ওই জন্য ওর জন্য একটু খিচুড়ি এনে দিয়েছিলাম। তো এই যে তারপর সন্ধ্যাবেলা আমার ছেলের জন্য একটুখানি মানে ছেলের নাম করে একটু নোট দেওয়া হয়েছিল হরির কাছে। তো হরির লোটের জন্য আমার বরমশাই ঠাকুর ঘরের ঠাকুরগুলোকে আগে একটুখানি জল বাতাসা দিয়ে দিচ্ছিল, আর দিয়ে তারপরে হচ্ছে যাব আমাদের সামনের যে শিব মন্দির আছে, তো আমাদের সামনে শিব মন্দিরে যাব হচ্ছে বাতাসা হরির লোট করতে।
মানে জল বাতাসা দিতে।
তো বাড়ির মানে কয়েকজনকে, আশপাশে সবাইকে একটুখানি ডাকা হয়েছিল, না অনেকজন না ছিল না, কারণ ওখানে ভগবত পাঠ যেহেতু হচ্ছিলো সেই কারণের জন্য না ছিল না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইসব ছোটোখাটো আনন্দগুলো তোমাদের সাথে শেয়ার করে নিতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো এই যে সবাই ছিল, এতটাই মজা হচ্ছিল না, আমার ছেলেটা প্রচণ্ড পরিমাণে মজা করেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।